ঊনকোটি ঘোরা শেষ করিয়া যাইতাম তিরুপতি, কিন্তু ঊনকোটি থেকে যাওয়ার পথে লক্ষ্মীনারায়ণ বাড়িটা মিস করলে কি করে হবে? তাই আই পড়ছি আমরা লক্ষ্মীনারায়ণ বাড়িতে একটু দর্শন করমু, কইরা তারপরে ঊনকোটিতে যাইমু। তো চলো মন্দিরের ভিতরে লইয়া যাইতে তো কত ব্লগ বানাইছি, তারপর আজকে একটু নতুন করে বানাইলাই। এই জায়গাটা আমার খুব ফেভারিট, এখানে ফটো উঠলে এত এত সুন্দর হয়, তা কওয়ার মতো না, বেতালা সুন্দর ফটো আয় এইখানে। আর আমার এখানে আইতে ফটো উঠতে এত মজা লাগে। তো চলো আমি একটা ফটো উঠি যাই।
দেখো, এই কয়েকটা ফটোই উঠছিলাম, কিন্তু এর মধ্যে দুইটা ফটো তোমরার সাথে শেয়ার করছি, একটা আমার সিঙ্গেল আর একটা আমরা গ্রুপের। দুইটাই করছি, কারণ যদি বেশি ফটো শেয়ার করি তাহলে তোমরা কইবা এটা ব্লগ না ফটোর ভিডিও, বুঝতে পারতায় না, কনফিউজ হয়ে যাইবা। সাথে আমি নিজেও কনফিউজ হয়ে যাই, মানে দুইটা ফটো শেয়ার করছি। আর দেখো মন্দিরের ভিতরটা এতটা সুন্দর লাগতেছে, আমার তো এত ভালো লাগে। আর এখানে এত ফটো ভিডিও বানাই, বানাইতে বানাইতে এখন আর কিতা ভিডিও বানাই, এটা আমার মাথাতেও ঢুকে না। তো যাই হোক, এটা বাইরের সমাধির দিকটা, তোমরা তো জানোই সবে, আমিও জানি, কিন্তু তারা তো আইছে উদয়পুর থেকে, তারা তো চিনে না, এর লাগি তারা সবকিছু সুন্দরভাবে দেখাই লইতাছি। আর দেখা শেষ হয়ে গেছে, আর বেশি দেরি না করে এখন চলো যাই গিয়া ফটাফট তিরুপতিতে।
তো ফাইনালি আমরা আই পড়ছি তিরুপতি মন্দিরে, দেখতে পারতাছো। তো মন্দিরটা একটু ঘুরি, সাথে তোমরা একটু ঘুরে দেখাই। এই মন্দিরের ব্লগও আমার চ্যানেলে আগে থেকে দেওয়া আছে, নতুন করে কিছু দেওয়া নাই, তো একটু একটু ক্লিপ শেয়ার করবো। চলো, এই যে দেখো মন্দির, মন্দিরের সামনে সামনে মাত্র ঢুকতাছি। চলো ফটাফট মন্দিরের ভিতরে যাওয়া যাক। আইছি মন্দির, এখন যাইমু প্রণাম করতে, তো চলো ফটাফট যাই, প্রণামটা করি লই।
তো আইয়া প্রণাম করিয়া চরণামৃত লইছি, টিকাও লই লাইছি। এরপরে মা, মাসি, বৌদি তারা লইতাছিল। আর আমি ভাবলাম যে আমি একটু মন্দিরটা ঘুরে দেখাই। আর মন্দিরে এতটি ব্লগ বানাইছি, রিল বানাই আমি এখানে, যে নতুন করে কিতা ব্লগ বানাইমু কিচ্ছু না ভাবে কয়েকটা ছোট ছোট ক্লিপ লইছি, মানে ব্লগের মধ্যে শেয়ার করার লাগিয়া। আর এই মন্দিরটাতে আমার এতটি রিল বানানো হইছে কিতা কইতাম, আমার ইনস্টাগ্রাম জুড়িয়া শুধু তিরুপতির ভিডিওই আছে। আমি ভাবছিলাম যে না, আজকে আমি আর রিল বানাইতাম না, ফটো উঠতাম না, কিচ্ছু করতাম না। কিন্তু কি করবো, আমার যে একটা অভ্যাস ফটো ভিডিও, এটা ছাড়া তো আমার মাথা আর কোনো দিকে যাই না, একদম নেশা হয়ে গেছে যারে কয়। দেখো আমি ভিডিও করার সাথে সাথে টিকটিকিও টিকটিক করছে, মানে বুঝছে যে সত্যিই আমার ফটো ভিডিওর প্রতি এতটা নেশা, যতই আমি না করি আমার ওই যায়। ফটো উঠছি অনেকটি, ভিডিও অনেকটি বানাই লাইছি। তো যাই হোক, মন্দিরটা অল্প ঘুরাইছি, অল্প না পুরাটাই, কারণ অনেক ভিডিও তিরুপতিতে আছে। আর অনেকে তো মনে করে আমার বাড়ি তিরুপতির এখানে, তো যারা যারা মনে করে তারা কইতে চাই যে আমার বাড়ি তিরুপতিতে নাই, আমার বাড়ি টাউনে, টাউন থেকে অনেকটা দূরে তিরুপতি মন্দিরটা। যাই হোক, তোমরার এই ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাইও। দেখা অইবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকিও, টাটা।